হাই বন্ধুরা, আজ আমি তোমাদের একটা বিষাক্ত গাছ সম্পর্কে জানাবো। এই গাছের নাম পার্থেনিয়াম। এই গাছটি উত্তর ও দক্ষিণ আমেরিকান গুল্ম প্রজাতির বংশধর। দুর্ভাগ্যজনকভাবে 16টি প্রজাতির মধ্যে এটি সবথেকে বিষাক্ত গাছ। এই গাছটি আমাদের বাসা থেকে একটু দূরে জন্মেছে। এই গাছটি সম্পূর্ণ ক্ষতিকর, বিশেষ করে ফুলের রেণুতে অবস্থিত সেসকুটারপিন ল্যাকটেন জাতীয় বিষাক্ত পদার্থ পার্থেনিন। এছাড়াও এর মধ্যে থাকা বিষাক্ত রাসায়নিকগুলি হলো ক্যাফেইক অ্যাসিড, পি অ্যানাসিক অ্যাসিড প্রভৃতি। ক্ষতস্থানে রক্তের সঙ্গে মিশে চর্মরোগও হতে পারে। ফুলের রেণু বা বীজ নাকে প্রবেশ করলে হাঁপানি, শ্বাসকষ্ট, জ্বর হয়। গরু এই গাছ খেলে তার অন্ত্রে ঘা দেখা দেয়, দুধ উৎপাদন কমে যায়। এই পুষ্পরেণু বেগুন, টমেটো, মরিচের মতো সবজি উৎপাদন ব্যাহত করে। পশুদের মুখে ঘা, পৌষ্টিকতন্ত্রে ঘা, যকৃতে পচন প্রভৃতি রোগের প্রাদুর্ভাব দেখা যায়। যাদের অ্যালার্জি আছে তাদের অধিক সচেতন থাকতে হবে, কারণ তাদের চামড়ায় এই রস লাগলে সেখানে ক্যান্সারও হতে পারে। এত সময় আমরা এর ক্ষতিকর দিক জানলাম, এবার এই দমন পদ্ধতি সম্পর্কে জেনে নিই। হেক্টর প্রতি 1 থেকে 1.5 কেজি হারে আগাছানাশক সেট্রিবুজিন প্রয়োগ করলে এই গাছ সম্পূর্ণরূপে নষ্ট হয়। খাদ্য লবণের 15% দ্রবণে আগাছার পরে ছিটিয়ে দিলে আগাছা শুকিয়ে যায়। তারপর শুকনো গাছে আগুন ধরিয়ে দিলে ধ্বংস হবে সহজেই। তবে অবশ্যই অবশ্যই এই আগাছাটি দমন করার সময় সতর্কতা অবলম্বন করা খুবই জরুরি। সমস্ত কিছু করতে হবে হাতে রাবারের গ্লাভস বা পলিথিন প্যাকেট জড়িয়ে ও মুখে পাতলা মাস্ক পরে। সম্পূর্ণ নিরাপত্তা নিয়েই এই আগাছায় হাত দেওয়া দরকার, না হলে অনেক সমস্যা হতে পারে। আমাদের চারপাশে এর বিস্তার ঘটছে খুবই অজ্ঞাতসারে। আপনারা আপনাদের চারপাশে ভালোভাবে দেখবেন। এই গাছ সম্পর্কে আমাদের সচেতন হওয়া খুবই প্রয়োজন। ধন্যবাদ সকলকেই।